ধর্ষণ বাংলাদেশে এখন এক ভয়ঙ্কর আতঙ্কের নাম। প্রতিদিন খবরের কাগজ খুললেই চোখে পড়ে নতুন নতুন নারকীয় ঘটনার বিবরণ।
মা হইল বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়েছিল, তাও আমার নিয়ে যে।
কিন্তু কেন কেন প্রতিদিন আমাদের মা বোনেরা এই নরপিশাচদের শিকার হচ্ছে? আর কিভাবে আমরা তাদেরকে এখান থেকে বের করতে পারি? সঠিক পরিসংখ্যান পাওয়া কঠিন, কিন্তু বিভিন্ন প্রতিবেদন বলছে বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার নারী ও শিশু ধর্ষণের শিকার হয়। আরও ভয়ঙ্কর সত্য হলো, বেশিরভাগ অপরাধী ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। কিন্তু প্রশ্ন হলো, কেন বাংলাদেশে ধর্ষণের মতো নৃশংসতা এত ভয়াবহ রূপ নিচ্ছে? এর পেছনে লুকিয়ে আছে একের পর এক ভয়ঙ্কর কারণ, যা সমাজকে ভেতর থেকে পচিয়ে দিচ্ছে। বাংলাদেশে ধর্ষণের জন্য আইন কঠোর শাস্তির বিধান থাকলেও বাস্তবে কি হয়? অপরাধীরা প্রভাব খাটিয়ে আইনের ফাঁক গলে বেরিয়ে যায়। বিচার প্রক্রিয়া এতই দীর্ঘসূত্রী হয় যে অনেক সময় বিচার শেষ হওয়ার আগেই মামলা তুলে নেওয়া হয়। অন্যদিকে বিশ্বের কিছু দেশে ধর্ষণের জন্য এতটাই কঠোর শাস্তি রয়েছে, যার ফলে অপরাধের মাত্রাও নগণ্য। প্রথমেই আসি সৌদি আরবের কথায়। এখানে ধর্ষণের শাস্তি অত্যন্ত নির্মম এবং ভয়ঙ্কর। শারিয়া আইন অনুযায়ী ধর্ষণের অপরাধ প্রমাণিত হলে অপরাধীকে জনসম্মুখে শাস্তি দেওয়া হয়। এই শাস্তি কখনো কখনো মৃত্যুদণ্ড পর্যন্ত করায়, যার ফলে সৌদি আরবে ধর্ষণের অপরাধ খুবই কম। ইরানে ধর্ষণের শাস্তি আরও ভয়ঙ্কর। এখানে ধর্ষণের অপরাধ প্রমাণিত হলে অপরাধীকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়। বিচার প্রক্রিয়া খুবই দ্রুত সম্পন্ন করা হয় এবং অপরাধ প্রমাণিত হলে দেরি ছাড়াই শাস্তি কার্যকর করা হয়। একইভাবে চীন, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশেও ধর্ষণের শাস্তি লোমহর্ষক। তাই বাংলাদেশে আইনকে হতে হবে বজ্রকঠিন। ধর্ষকদের বিরুদ্ধে এমন বিচার চাই যাতে অপরাধীরা শাস্তি এড়ানোর স্বপ্ন দেখতেও ভয় পায়। প্রতিটি মামলা হতে হবে দ্রুত নিষ্পত্তির, দেরি নয়, দরকার এখনই কঠোর পদক্ষেপ। বাংলাদেশে অনেক অপরাধী যারা ধর্ষণ, খুন, দুর্নীতি বা অন্যান্য জঘন্য অপরাধে জড়িত, তারা তাদের রাজনৈতিক বা সামাজিক ক্ষমতা ব্যবহার করে আইনের হাত থেকে বেঁচে যায়। এই ক্ষমতা তাদের জন্য এক ধরনের ঢাল হয়ে দাঁড়ায়, যা তাদের অপরাধকে ঢেকে দেয়। চলুন আমরা বিশ্বের কিছু ঘটনা দেখে আসি, যেখানে ক্ষমতাশালী ব্যক্তিরাও তাদের অপরাধের জন্য রেহাই পায়নি। দক্ষিণ কোরিয়ার দুই প্রেসিডেন্ট পার্ক গিউনহাই এবং লি মিয়ংবাক, তারা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের কারণে শাস্তি পায়, যেখানে পার্ক গিউনহাইকে ২৫ বছর এবং লি মিয়ংবাককে ১৭ বছরের সাজা দেওয়া হয়। তারা দুজনই ক্ষমতাশালী ছিলেন, কিন্তু তাদের অপরাধের জন্য তারা আইনের হাত থেকে বাঁচতে পারেনি। জেফ্রি অ্যাপস্টিন একজন আমেরিকান প্রভাবশালী ব্যবস্থাপক, যে নারী পাচার ও যৌন অপরাধে লিপ্ত ছিল। তার সামাজিক ও রাজনৈতিক প্রভাব তাকে বারবার পার পেয়ে যেতে সাহায্য করেছিল, কিন্তু শেষমেশ অপরাধ প্রমাণিত হওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয় এবং এক পর্যায়ে কারাগারেই তার মৃত্যু হয়। স্কুল, কলেজ, মসজিদ আর গণমাধ্যম, এগুলো শুধু শিক্ষা দেয় না, এগুলো আমাদের সমাজের ভিতর শক্ত করার জায়গা। আমাদেরকে নারীর সম্মান এবং ধর্ষণের ভয়াবহতা সম্পর্কে সচেতনতা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। এই যুদ্ধ শুধু আইনের নয়, এটা আমাদের সংস্কৃতির, আমাদের সমাজের সম্মানের লড়াই। সবাইকে সব জায়গায় এই নিয়ে আওয়াজ তুলতে হবে, যতটা সম্ভব, যতটা দ্রুত। আমাদের সমাজে আজও ছেলেকে শক্তি আর মেয়েকে দুর্বলতা হিসেবে দেখা হয়। জন্মের পর থেকেই শিখিয়ে দেওয়া হয়, ছেলে বড় হবে, সিদ্ধান্ত নেবে, আর মেয়ে সে শুধু সামলে চলবে। এই মানসিকতা একটা ভয়ঙ্কর বিষ, যা ভবিষ্যতে নারীদের প্রতি অবজ্ঞা আর অসম্মানের বীজ বপন করে। এবার আমরা যদি সব বাদ দিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থের উপর চোখ রাখি, তাহলে দেখা যাবে আল কুরআনে বহুবার বিভিন্নভাবে নারীদের সম্মানের কথা বলা হয়েছে। খ্রিস্ট ধর্মে নারীদের সম্মানের কথা বলা হয়েছে, ইহুদি ধর্মে নারীদের সম্মানের কথা বলা হয়েছে। যদি সমাজ বদলাতে চাই, তাহলে ঘর থেকেই শুরু করতে হবে। ছেলেদের ছোটবেলা থেকেই শেখাতে হবে নারীরা কোনো বস্তু নয়, তারা সম্মানের যোগ্য। স্কুল কলেজের বইয়ে এমন অধ্যায় চাই যেখানে নারীদের মর্যাদা স্পষ্টভাবে শেখানো হবে, যেখানে ধর্ষণের ভয়াবহতা আর শাস্তির কথা জানানো হবে, যেন কোনো পুরুষ এমন জঘন্য কাজের কথা ভাবতেও ভয় পায়। পাশাপাশি মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে, যেন কোনো শিকার নয়, তারা নিজেদের রক্ষাকারী হয়ে ওঠে। আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ আজ এক ভয়ঙ্কর আঘাতের মুখে। কিছু মেয়েরা পশ্চিমা ও ভারতীয় কালচারের অন্ধ অনুসরণ করে। সোশ্যাল মিডিয়ায় এমন কন্টেন্ট তৈরি করছে যা ছেলেদের যৌন চেতনা উস্কে দেয়। এইসব ভিডিও, এইসব প্রদর্শন শুধু বিনোদন নয়, এটা সমাজের ভিত নাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র। পশ্চিমা দেশগুলোতে বিয়ের আগে শারীরিক সম্পর্ককে স্বাভাবিক ধরা হয়, কিন্তু আমরা কি আমাদের ঘরের মেয়েদের এই নষ্ট ধারা অনুসরণ করতে দেব? মুসলিম দেশ মানে শৃঙ্খলা, পবিত্রতা, নৈতিকতা। আমরা চাইলেই পশ্চিমাদের মতো বিশৃঙ্খলা চালু করতে পারি না। আমাদের ধর্ম, আমাদের ঐতিহ্য, আমাদের আত্মমর্যাদা আমাদের বাধ্য করে সঠিক পথে থাকতে।
এখনই সময় এসেছে এই নোংরা সংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। যে হলুদ কন্টেন্ট আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, সেটা এখনই বন্ধ করতে হবে। এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের শাস্তি দিতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি নারীদের ইসলামী শালীনতা শেখাতে হবে। পর্দা শুধু একটা কাপড় নয়, এটা নারীর মর্যাদার ঢাল, তার সুরক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। যে জিনিসটা ধর্ষণের সবচেয়ে বড় কারণ তা হচ্ছে পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফিতেই ধর্ষণ ম্যানুফ্যাকচার করা হয়। ইন্টারনেটে সহজলভ্য পর্ন কন্টেন্ট অনেক তরুণকে বিকৃতি মানসিকতার দিকে ঠেলে দিচ্ছে। এর ফলে তারা বাস্তব জীবনেও সেই বিকৃতি প্রয়োগ করতে চায়। পুরুষদের পেডোফিলিয়া, ন্যাক্রোফিলিয়া জাতীয় বিকৃতি মনোভাব মূলত এই পর্নোগ্রাফি থেকেই আসে। তাই আমাদের উচিত অশ্লীল কন্টেন্টের সহজলভ্যতা সম্পূর্ণভাবে ব্লক করে দেয়া, যাতে পুরুষদের ভেতর এমন বিকৃতি মানসিকতার মনোভাব না জন্মায়। পুরুষদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনার কাছে যেই প্রাণটার কোনো মূল্য নেই, সেই প্রাণটাই অন্য কারো কাছে অনেক দামি, বিশেষ করে তার মা বাবার কাছে। তাই শয়তানের ধোকায় পড়ার আগে একবার ভাববেন, এই একই জিনিস আপনার মা বোনের সাথে ঘটলে আপনার কেমন লাগবে? চলুন আমরা সবাই মিলে এমন একটি সমাজ গড়ে তুলি যেখানে নারীরা নিরাপদে বাঁচতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।